সুন্দর চেহারা ধরে রাখতে কে না চায় বলুন? বুড়ো হতে না চাইলে ত্বকটা সুন্দর রাখতে হলে নিয়মিত আপনাকে খেতে হবে এই 12টি খাবার। পরিসংখ্যান বলছে, আমেরিকায় বুড়িয়ে যাওয়া প্রতিরোধ সংক্রান্ত গবেষণায় বিনিয়োগের মাত্রা ছাড়িয়েছে 8 মিলিয়ন মার্কিন ডলার। এ থেকেই প্রমাণ হয়ে যায় যে বুড়ো হতে চায় না এমন মানুষের সংখ্যা অনেক। আপনিও যদি তাদেরই একজন হয়ে থাকেন, তাহলে জেনে নিন এমন কিছু খাবার সম্পর্কে যেগুলো খাওয়া শুরু করলে ত্বকের বয়স তো কমবেই, সেই সঙ্গে জিনের অন্দরে এমন কিছু পরিবর্তন হতে শুরু করবে যে তার প্রভাবে শরীরের বয়সও কমবে চোখে পড়ার মতো। এই খাবারগুলি খেলে কিন্তু বাস্তবিকই বয়স ধরে রাখা সম্ভব। কথাটা শুনে বিশ্বাস হচ্ছে না নিশ্চয়ই? ভাবছেন খাবারের সঙ্গে বয়সের কি সম্পর্ক, তাই তো? আসলে বেশ কিছু খাবারে এমন কিছু উপাদান রয়েছে, যেমন ধরুন নিউট্রিয়েন্ট বা অ্যান্টিঅক্সিডেন্ট, যা বয়স তো কমায়, সেই সঙ্গে শরীরকেও চাঙ্গা রাখে। শুধু তাই নয়, একাধিক মরণ রোগকেও ধারের কাছে ঘেঁষতে দেয় না, ফলে আয়ু বাড়তে সময় লাগে না। আসুন জেনে নেওয়া যাক কি কি খাবারের মধ্যে শরীরে বয়স কমানোর ক্ষমতাগুলো আছে। 1 নম্বর হচ্ছে দই। বেশ কিছু গবেষণায় দেখা গেছে প্রতিদিন দই খাওয়া শুরু করলে দেহের ভিতরে প্রোটিনের ঘাটতি দূর হয়, সেই সঙ্গে উপকারী ব্যাকটেরিয়ার মাত্রা বাড়তে শুরু করে, সেই সঙ্গে রিবোফ্লাভিন, ফসফরাস, ক্যালসিয়াম এবং ভিটামিন B12 এর মাত্রাও বাড়তে থাকে, যার প্রভাবে শরীরের বয়স কমে চোখে পড়ার মতো। সেই সঙ্গে একাধিক রোগের খপ্পরে পড়ার আশঙ্কাও কিন্তু হ্রাস পায়। 2 নম্বর অলিভ অয়েল। অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্লেমেটরি মনোস্যাচুরেটেড ফ্যাটে ভরপুর এই তেলটি ক্যান্সার প্রতিরোধ করার পাশাপাশি বয়সজনিত নানা অসুবিধা কমাতেও দারুণ কাজে আসে। 3 নম্বর জাম। এই ফলটিতে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা বয়স বাড়ার গতিকে আটকায়। শুধু তাই নয়, ক্রানবেরি, স্ট্রবেরি এবং অবশ্যই ব্ল্যাকবেরি শরীরের সার্বিক গঠনের উন্নতি ঘটাতেও বিশেষ ভূমিকা পালন করে থাকে। তাই প্রতিদিন যদি এই ফলটা খাওয়া যায় তাহলে শরীরের ভাঙন রোধ হয়, ফলে স্বাভাবিকভাবেই শরীর এবং ত্বকের সৌন্দর্য বাড়তে শুরু করে। 4 নম্বর বাদাম। শরীরকে ভালো রাখতে উপকারী ফ্যাটেরও প্রয়োজন পড়ে, তাই প্রতিদিন বাদাম খান একটু একটু করে। 5 নম্বর সবুজ শাকসবজি। বেশ কিছু গবেষণায় দেখা গেছে কপি পাতা এবং পালং শাকে ফাইটোনিউট্রিয়েন্ট নামে এক ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা সেলের ক্ষয় আটকে ত্বক এবং শরীর বয়স ধরে রাখতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। 6 নম্বর শস্যদানা। ঝাড়াই করা শস্যদানার পরিবর্তে যদি হোল গ্রেন খাওয়া যায় তাহলে বয়স বাড়ার হার অনেকটাই হ্রাস পায়। শুধু তাই নয়, এই ধরনের খাবার বয়সজনিত নানা রোগ হওয়ার আশঙ্কাও কমায়, বিশেষ করে হার্টের রোগ হওয়ার পথটা আটকায়। 7 নম্বর আঙুর।
আঙুর এই ফলটিতে আছে অ্যান্টি ইনফ্লেমেটরি এবং অ্যান্টি কোয়াগুলেন্ট, এই উপাদান দুটি হার্টকে ভালো রাখে। 8 নম্বর মটরশুঁটি। হার্টকে নানা ক্ষতিকর উপাদানের হাত থেকে বাঁচানোর পাশাপাশি শরীরে প্রোটিন চাহিদা মেটাতে মটরশুঁটির কোনো বিকল্পই নেই। তাই আপনি যদি দীর্ঘদিন জোয়ান থাকতে চান তাহলে হার্টকে সুস্থ রাখতে হবে, তাহলেই দেখবেন শরীরের বয়স কমতে থাকবে, কমতে থাকবে। আর এই কাজে আপনাকে সাহায্য করতে পারে এই মটরশুঁটি। গ্রিন টি 9 নম্বর, প্রতিদিন 1 কাপ করে গ্রিন টি পান করলে শরীরে প্রচুর মাত্রায় অ্যান্টিঅক্সিডেন্টের প্রবেশ ঘটে। আর যেমনটা আমাদের সকলেই জানা আছে যে অ্যান্টিঅক্সিডেন্ট ক্যান্সার, হার্ট ডিজিজ এমনকি অ্যালজাইমার রোগ আটকাতে নানাভাবে সাহায্য করে থাকে। 10 নম্বর টমেটো। লাইকোপেন নামক এক ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে টমেটোতে, যা ত্বকের বয়স কমায়। শুধু তাই নয়, স্টোমাক, লাং এর প্রসেসড ক্যান্সারের মতো মরণ রোগকেও প্রতিরোধ করতে সাহায্য করে এই সবজিটি। 11 নম্বর ফাইবার সমৃদ্ধ খাবার। শরীরে বয়স কমাতে এই উপাদানটির কোনো বিকল্প হয় না বললেই চলে। তাই দেহকে রোগমুক্ত রাখার পাশাপাশি শরীর এবং ত্বকের বয়স যদি ধরে রাখতে চান তাহলে রোজ মটরশুঁটি, ডাল, ব্রোকলি, ছোলা, অ্যাভোক্যাডো এই ধরনের ফাইবার সমৃদ্ধ খাবার খেতে ভুলবেন না। 12 নম্বর মাছ। যেমনটা আমরা সকলেই জানি যে মাছে রয়েছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড। এই উপাদানটি শরীরের অন্দরে যে কোনো ধরনের প্রদাহ কমাতে দারুণ কাজে আসে, ফলে শরীরের বয়স বেড়ে যাওয়ার আশঙ্কা কমে। তাই সপ্তাহে দুবার অন্তত মাছ খান, এমনটা করলে দেখবেন স্ট্রোক এবং অ্যালঝাইমারের মতো রোগ হওয়ার আশঙ্কা কমবে, ফলে বাড়বে আপনার আয়ু। ধন্যবাদ।